বরিশালের নামিরা laser dental care free dental check up কার্যক্রম শুরু করেছে। নগরীর চৌমাথা সোনালী ব্যাংক সংলগ্ন নামিরা লেজার ডেন্টাল কেয়ারে প্রতি রোববার সকাল দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত ফ্রি ডেন্টাল চেক আপ সেবা দেয়া হবে। এতে দিনমজুর, দরিদ্র, রিক্সাওয়ালা, অসহায়, দুস্থ ও পথশিশুরা চিকিৎসা সেবা পাবেন। ফ্রি ডেন্টাল চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনা করবেন ডক্টর ইজাজুল কবির হৃদয় ও doctor Sakia Binte Faruk. Free dental check up ছাড়াও সব ধরনের চিকিৎসা সেবায়ও রয়েছে বিশেষ ছাড়।
নিচতলায়। আমি আসলে বরিশালে প্রথম সুবিধাবঞ্চিত মানুষের জন্য একটা নতুন উদ্যোগের কথা চিন্তা করেই সেটা শুরু করার চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে প্রত্যেক রবিবারে আমি এই চিকিৎসার ক্ষেত্রে, এই যে সুবিধা বঞ্চিত মানুষের ক্ষেত্রে প্রত্যেক রবিবার আমি যতদিন বেঁচে আছি আমার ইচ্ছা আছে এটা করার। তো আমার ইচ্ছা থাকবে আমার আশেপাশে যারা যারা আছে তারাও এই উদ্যোগের ক্ষেত্রে এগিয়ে আসবে এবং আমার জন্য সবাই দোয়া করবে। আসসালাম।